পর্ব পাঁচশো সাতচল্লিশ, খাও ঝটকা। মিস্টার মল্লিক নীলকে উদ্দেশ্য করে ক্রমাগত অপমানজনক কথা বলে যাচ্ছিলেন, ব্যঙ্গ করে যাচ্ছিলেন, যেটা শুনে পরিবারের বাকিরাও হাসাহাসি করতে শুরু করেছিল। এবার মিস্টার মল্লিক নিজেও কথাগুলো বলতে বলতে হাসছিলেন। একমাত্র প্রিয়াঙ্কা পরিস্থিতির গাম্ভীর্য বুঝে ফ্যাকাশে মুখে দাঁড়িয়েছিল। এদিকে নীল শান্ত মুখে চুপচাপ সবটা শুনছিল। ওর ঠোঁটের কোণে একটা স্মিত হাসি লেগেছিল। হাসতে হাসতেই নীলের মুখে এই হাসিটা দেখে মিস্টার মল্লিক এবার থমকালেন। কেন কে জানে ওনার মনে হতে লাগলো খুব খারাপ কিছু একটা ঘটতে চলেছে। এইভাবে দশ মিনিট কাটল। মিস্টার মল্লিক আবার খোঁচা দিয়ে বললেন, নীল, এই তামাশাটা তাহলে আর কতক্ষণ টানবে? আমরা কিন্তু জানি মিস্টার লাহা তোমার সঙ্গে না থাকলে তুমি আজ আমাদের বাড়িতে ঢুকতে অবধি পারতে না। আর তোমার এত দুঃসাহস যে নির্লজ্জের মতো এসে আমাদেরই উস্কে দিচ্ছ, আজে বাজে কথা বলছো, তাও আমাকে। বলেই সোজা দরজা দেখিয়ে রাগে কঠিন মুখে নীলকে বললেন, শোনো, একটা সময় মল্লিক আর সেন পরিবারের ভালোই বন্ধুত্ব ছিল, সেটাকে মাথায় রেখে আমি তোমাকে একটা সুযোগ দিচ্ছি, চুপচাপ এখান থেকে চলে যাও, তাহলে তোমাকে প্রাণে মারবো না, নইলে কিন্তু আজ আদ্রিতা চিরকালের মতো বিধবা হয়ে যাবে। এটা শুনে নীল বলে উঠল, এইভাবে কথাটা বললেন তো আপনি? ঠিক আছে, আমি চলে যাচ্ছি, কিন্তু পরে কাঁদতে কাঁদতে আমার কাছে এসে বলবেন না আমাদের ছেড়ে দাও, আমাদের ভুল হয়ে গেছে, ইত্যাদি ইত্যাদি। নীল জানতো এই মুহূর্তে মল্লিকদের কাছে যা কিছু আছে সবটাই নীলের দান। এক হাতে ওদেরকে সাহায্য করতে পারলে আর এক হাতে নীল সেই সাহায্য বন্ধ করে এক মুহূর্তে সব কেড়েও নিতে পারত। প্রিয়াঙ্কার প্রতিও নীলের মনে কোনো টান নেই, ওর শুধু ব্যবসা সামলানোর মতো একজনকে দরকার ছিল। হ্যাঁ, প্রিয়াঙ্কা সত্যি ওর ব্যবসার কাজ খুব ভালো করে সামলে নিয়েছিল। তাছাড়া ও আদ্রিতার বান্ধবী, তাই নীলও ওকে সেই সব কিছু দিয়েছিল যা পাওয়ার কথা প্রিয়াঙ্কা আগে স্বপ্নেও ভাবেনি। কিন্তু প্রিয়াঙ্কার জায়গায় অন্য কেউ থাকলেও তো নীল তার জন্য এটাই করত। সুতরাং কাজটা মল্লিক পরিবারের মেয়ে করুক বা না করুক, তাতে নীলের আদৌ কিছু যায় আসে না। এদিকে এসব কিছু না জেনে বুঝেই মিস্টার মল্লিক আবার রেগে বলে উঠলেন, নিজের কবরটা নিজের চোখে না দেখলে তুমি থামবে না, তাই তো? বেশি সাহস হয়ে গেছে তো তোমার, দাঁড়াও। বলে উনি কিছু করতে যাবেন তার আগেই দরজার বাইরে থেকে কারোর গলা ভেসে এলো, আরে কি বলছো, এটা হতে পারে না। সবাই অবাক মুখে দেখল হলঘরের দরজাটা খুলে মল্লিক পরিবারের একজন লোক দৌড়তে দৌড়তে মিস্টার মল্লিকের কাছে এলো। তার হাতে ছিল একটা ট্যাব। সেটা মিস্টার মল্লিকের মুখের সামনে ধরতেই উনি চমকে উঠলেন। হতভম্ব মুখে বললেন, এটা কি করে সম্ভব? এত বড় কাকতালীয় ঘটনা কিভাবে ঘটতে পারে? অমল অবাক মুখে বললেন, কি হয়েছে দাদা, তোমাকে এত টেন্সড দেখাচ্ছে কেন? বলেই এগিয়ে এসে ট্যাবের স্ক্রিনে ভেসে ওঠা রেড লাইনগুলো পড়ে স্তম্ভিত হয়ে গেলেন উনিও। এদিকে যে লোকটা ট্যাব নিয়ে এসেছে সে হাঁপাতে হাঁপাতে বলল, আমি জানি না কি করে হলো, আমাদের আর স্টার হোটেলের মাঝে ডিলটা হঠাৎ সাসপেন্ড হয়ে গেল কি করে? এই তো দেখুন, দশ জনেরও বেশি ইনভেস্টাররা নিজেদের ইনভেস্টমেন্ট তুলে নিয়েছেন, বলছেন সময়ের আগেই ওনাদের ফান্ড ফেরত চাই।
বলে একটু থমকে লোকটা আবার বলল, মল্লিক পরিবারের শেয়ার দ্রুত নামছে স্যার, সাধারণ মানুষও শেয়ার বেচা শুরু করে দিয়েছে। দশ মিনিটে আমাদের অ্যাসেট চল্লিশ শতাংশ কমে গেছে। এটা শুনে এক মুহূর্তে ঘরে একটা নিস্তব্ধতা ছেয়ে গেল। সবার মনে ছিল যে ঠিক দশ মিনিট আগেই নীল হুমকি দিয়ে ঠিক এই কথাটাই বলেছিল ওদের। মিস্টার মল্লিক ট্যাবের রেড লাইনগুলো দেখে অস্থির মুখে বলে উঠলেন, এটা হচ্ছে কি করে? ইনভেস্টরদের মাথা খারাপ হয়ে গেল নাকি? হঠাৎ করে ইনভেস্টমেন্ট ফেরত নিলে আমরা ব্যবসা করব কি করে? টাকা রোজগার করব কি করে? কি ফান্ড ফেরত দেব? তুমি কাউকে পাঠিয়ে হোটেল স্টারের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছো? মিস্টার কুশল বরাট কোনো কারণে আমাদের ভুল বোঝেননি তো? রাগ করেনি তো আমাদের ওপর? শেয়ার ঝড়ের গতিতে পড়ছে দেখে মিস্টার মল্লিকের মাথায় একসাথে অনেকগুলো প্রশ্ন ঘুরছিল। টেনশনে সারা শরীর কাঁপছিল। এদিকে লোকটা বলল, আমরা মিস্টার কুশলের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছি, কিন্তু উনি না কল ধরছেন না মেসেজের জবাব দিচ্ছেন। আমি কয়েকজনকে হোটেল স্টারেও পাঠিয়েছিলাম, কিন্তু মিস্টার কুশল আমাদের লোকেদের ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছেন। কথাটা বলতে বলতে ওর দু চোখে জল চলে এলো। ও বুঝতেই পারছিল না এত বড় অনর্থ ঘটল কি করে। এদিকে নীল এবার জোরে হেসে উঠে সোজা ওনার সামনে এসে দাঁড়িয়ে বলল, কি হলো মিস্টার মল্লিক? এতক্ষণ তো আমার কথাগুলোকে ইয়ার্কি ভেবে উড়িয়ে দিচ্ছিলেন, কিন্তু এবার হাসিটা গায়েব হয়ে গেল কেন? সব তেজও দেখছি গায়েব। মিস্টার মল্লিক স্তম্ভিত মুখে নীলকে দেখে বলে উঠলেন, এই সবটা তুমি করিয়েছ? ওখানে উপস্থিত সবাই, এমনকি অমলও এটা বিশ্বাস করতে পারছিলেন না। নীলকে এমনভাবে দেখছিলেন যেন ওনার সামনে কোনো ভূত দাঁড়িয়ে আছে। মিস্টার মল্লিকও ভেবে পাচ্ছিলেন না সেই নীল যাকে উনি সেন পরিবারের পোষ্য কুকুর ভাবতেন, তার হঠাৎ এত ক্ষমতা এলো কোথা থেকে? সবটা কি সত্যি কাকতালীয়? এদিকে প্রিয়াঙ্কা মল্লিক নীলের ঠিক পেছনে দাঁড়িয়েছিল। শেয়ার পড়ার কথা শুনে ওরও অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। ও জানতো আজ ওর কাছে যা কিছু আছে সবটা নীলের দেওয়া, আর যে দিতে পারে সে তো ফেরতও নিতে পারে। মল্লিকদের সবাইকে অস্থির হতে দেখে নীল এবার আলতো হেসে শান্ত গলায় বলে উঠল, একমাত্র মানুষই সেই জীব যে সময়ের সাথে সাথে এগোতে পারে, কাউকে এগিয়ে দিতেও পারে, আর সময় এলে কাউকে টেনে পেছনেও এনে ফেলতে পারে। এদিকে মিস্টার মল্লিক ট্যাবটাকে পকেটে রেখে রাগত মুখে বলে উঠলেন, এসব নাটক করার কোনো দরকার নেই নীল, সবাই জানে তোমার ক্ষমতা কতদূর। দু চারজন বড় লোকের সঙ্গে ওঠা বসা করে তুমি আমাদের আর্থিক ক্ষতি করতে পারো, কিন্তু আমাদের সম্মান নষ্ট করতে পারবে না। আমি তোমাকে সেটা করতে দেব না। বলেই গর্জন করার ভঙ্গিতে বডিগার্ডদের বললেন, আমার কথা মন দিয়ে শোনো, সবার আগে এই ছেলেটার হাত পা ভেঙে গুঁড়ো গুঁড়ো করবে, তারপরে কে দরজার বাইরে ছুঁড়ে ফেলে দিয়ে আসবে। কেউ বাধা দিতে এলে তাকেও বাইরে ছুঁড়ে ফেলে দেবে। সব বডিগার্ডরা আবারও ইয়েস বস বলে একসাথে মাথা নাড়ল। এদিকে বাবার কথা শুনে প্রিয়াঙ্কা তাজ্জব হয়ে গেল। একটু আগে ওর বাবাই নীলকে হুমকি দিয়ে বলেছিলেন নীল নিজের কবর নিজে খুঁড়ছে, কিন্তু প্রিয়াঙ্কা বুঝতে পারছিল কথাটা আসলে ওর বাবার ক্ষেত্রেই আরো বেশি করে প্রযোজ্য, কারণ ওর বাবা বহুক্ষণ ধরে একটার পর একটা ভুল করেই যাচ্ছিলেন।
এদিকে বডিগার্ডরা আদেশ পালন করতে দ্রুত নীলের দিকে এগিয়ে এলো। নীল ওদের আটকাতে কিছু করতে যাবে তার আগেই প্রিয়াঙ্কা এবার মাঝখানে এসে দাঁড়ালো। রাগের চোটে জোরে চেঁচিয়ে বলে উঠল, বাবা, এটা কি তোমার ছেলে মানুষই না জেদ? তুমি কি এখনো কিচ্ছু বুঝতে পারছো না? এটা বুঝতে পারছো না যে আজ নীল স্যারের ওপর তুমি অ্যাটাক করালে আমাদের মল্লিক পরিবার চিরকালের মতো শেষ হয়ে যাবে? মিস্টার মল্লিক এদিকে মেয়ের কথা পুরোপুরিভাবে অবজ্ঞা করে বডিগার্ডদের বলে উঠলেন, যাও মেরে ফেলো ওই ছেলেটাকে। যদিও নীল তেমন বড় কোনো অপরাধ করেনি, কিন্তু হঠাৎ করে প্রথমে অমিত মল্লিকের গায়েব হয়ে যাওয়া, তারপর মল্লিক পরিবারের অ্যাসেট চল্লিশ শতাংশ কমে যাওয়া, সব মিলিয়ে মিস্টার মল্লিকের মাথায় যেন রাগের আগুন জ্বলছিল। কোনোভাবে সেই রাগটা উনি বের করতে চাইছিলেন। পরিবারের বাকিরাও পাশে দাঁড়িয়ে কঠিন ক্রূর মুখে নীলকে দেখছিল। ওদের মনে হচ্ছিল যা হয়েছে সেটা কাকতালীয় ঘটনা মাত্র, নীল কিছু করায়নি, কারণ নীল ওদের চোখে একটা আস্ত লুজার ছাড়া আর কিচ্ছু নয়। এদিকে বডিগার্ডরা তেড়ে আসছে দেখে প্রিয়াঙ্কা চেঁচিয়ে আদেশ দিল, থামো তোমরা। কিন্তু এবার প্রিয়াঙ্কার আদেশ কেউ মানল না। মিস্টার মল্লিকের কথা অনুযায়ী নীলকে মারতে এগিয়ে গেল ওরা। সেটা দেখে আর না পেরে প্রিয়াঙ্কা সত্যিটা জানিয়ে দাঁতে দাঁত পিষে বলল, বাবা, আমার কথাটা মন দিয়ে শোনো। তুমি বলছিলে না আমার বসকে বাড়িতে ডাকতে, যাতে তুমি তাকে thank you বলতে পারো? এই যে নাও, আমার বস মিস্টার নীল আজ মল্লিক পরিবারের সামনে দাঁড়িয়ে আছেন, নিজে এসেছেন আমাদের বাড়িতে, কিন্তু তুমি ওনাকে ধন্যবাদ দেওয়ার বদলে ওনাকে অপমান করে যাচ্ছ। তাহলে এবার এর পরিণতিটাও মেনে নিতে প্রস্তুত হয়ে যাও। আর মনে রেখো, তোমার এই দু কড়ির বডিগার্ডরা কলকাতা শহরের সবচেয়ে ক্ষমতাশালী মানুষের কোনো ক্ষতি করতে পারবে না। বরং যে মানুষটার জন্য আজ মল্লিক পরিবার এই জায়গায় পৌঁছেছে, এত কিছু পেয়েছে, সে রেগে গেলে আমাদের গোটা পরিবার ধ্বংস হয়ে যেতে পারে। আর সেটা হলে আজ শুধু তোমার জন্য হবে, শুধু তোমার জন্য সব। কথাটা শেষ করার আগেই মিস্টার মল্লিক আঁতকে উঠলেন। হতবাক মুখে এবার প্রিয়াঙ্কার দিকে তাকিয়ে বললেন, কি বললি তুই? প্রিয়াঙ্কার কথাটা শুনে অমল মল্লিক সহ পরিবারের বাকি সবার মাথায় যেন বাজ পড়েছিল। ওনারা বুঝতে পারছিলেন না এসব হচ্ছেটা কি। ফিল্মেও এমন ক্লাইম্যাক্স থাকে না যা ওদের চোখের সামনে বাস্তবে ঘটছিল। এদিকে মিস্টার মল্লিক বিস্ফারিত চোখে বলে উঠলেন, সত্যি বলছিস তুই? নীল তোর বস? প্রিয়াঙ্কা কিছু না বলে শুধু মাথা নাড়ল আর নীলের দিকে ঘুরে মাথা নিচু করে অপরাধ বোধ নিয়ে বলল, Mister Neel, I am sorry. আমি শুধু এটুকু চেয়েছিলাম যাতে বাবার কথায় ওরা আপনার গায়ে হাত না তোলে, নইলে আমি এত বড় সত্যিটা বলতাম না কখনো, চেপে রাখতাম। নীল শান্ত গলায় প্রিয়াঙ্কার কাঁধে হাতটা রেখে বলল, আরে বোকা মেয়ে, তুমি না বললেও ওরা আমার গায়ে একটা আঁচড়ও কাটতে পারতো না, এর জন্য নিজেকে দোষ দিও না। প্রিয়াঙ্কার প্রতি নীলের তেমন কোনো টান না থাকলেও ওর ম্লান মুখটা দেখে নীলের বেশ খারাপই লাগছিল। নীল জানতো প্রিয়াঙ্কা এতদিন ওর ব্যবসা যেমন করে সামলেছে, বহু খুঁজলেও এত কর্মঠ মেয়ে ও আর খুঁজে পাবে না। এদিকে মিস্টার মল্লিকের যেন মাথাটা খারাপ হয়ে গেল সত্যিটা জেনে। অস্থির শক্ট মুখে বলতে লাগলেন, না না না, অসম্ভব, এটা হতে পারে না।
বলতে বলতে পিছোতে গিয়ে উনি টলে পড়ে যাচ্ছিলেন প্রায়, কিন্তু সেটা দেখেও প্রিয়াঙ্কা এগিয়ে গেল না। ওর বাবা যা করেছেন আজ তাতে লজ্জায় ওর মাথা হেঁট হয়ে গিয়েছিল। বাবার প্রতি সম্মান শ্রদ্ধাও যেন কমে গিয়েছিল ওর মন থেকে। মল্লিক পরিবারের বাকিদের তো মনে হচ্ছিল যেন ওরা কোনো সিনেমা দেখছে। এদিকে মিস্টার মল্লিকের বারবার পুরনো কথা মনে পড়তে লাগলো। মনে পড়ল কিভাবে কয়েকদিনের মধ্যেই প্রিয়াঙ্কার সমাজের স্ট্যাটাস কতখানি বেড়ে গিয়েছিল। ওকে the N A হোটেলের জেনারেল ম্যানেজার করে দেওয়া হয়েছিল। তারপর কলকাতা শহরের বড় বড় লোকজন যেমন কুশল বরাট, পৃথা, এদের সাপোর্টও পেতে শুরু করেছিল প্রিয়াঙ্কা। সেদিন থেকে আজ অবধি এই সাপোর্ট এক চুলও কমেনি। তাই মল্লিক পরিবারের স্ট্যাটাস ক্রমশ বেড়েছে, ক্ষমতা সম্পত্তি হয়েছে আকাশ ছোঁয়া। প্রিয়াঙ্কার জীবনটাও পুরো পাল্টে গিয়েছিল। ওর স্বামীর সঙ্গে ওর বনিবনা হচ্ছিল না, দূরত্ব বাড়ছিল বলে মল্লিক পরিবার ওদের ডিভোর্স করিয়ে দিল। ওরা ভেবেছিল প্রিয়াঙ্কা এখন সমাজের একটা বড় জায়গায় পৌঁছে গেছে, তাহলে ওর জীবনসঙ্গীও তেমনই হওয়া উচিত। প্রিয়াঙ্কার বাবা কোনো বড় লোক ছেলে দেখে প্রিয়াঙ্কার আবার বিয়ে দিতে চেয়েছিলেন, যাতে তার সাপোর্টে প্রিয়াঙ্কা একদিন জীবনে ও ক্যারিয়ারে এতটাই এগিয়ে যায় যে রায়চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজকেও পেছনে ফেলে দিতে পারে। এতদিন এই আশাতেই বাঁচছিলেন সকলে। ওদের পরিবারের সবার এত দেমাগ অহংকারের পেছনে কারণও এটাই ছিল। কেউ এটা ভাবতেও পারেনি যে মল্লিক পরিবারের কাছে আজ যা কিছু আছে তার পেছনে আসল অবদান সেন পরিবারেরই অপদার্থ জামাইয়ের, যা ওরা ভেবেছিলেন বাস্তবটা একেবারেই তার বিপরীত বেরোলো। এইবার মিস্টার মল্লিক তার ভুল শোধরাবেন কি করে? নীলের কাছে ক্ষমা চাইবেন কোন মুখে? নীলকে আদৌ ক্ষমা করবে, নাকি আরো বড় কোনো শাস্তি দেবে ওদের?